আধো আধো বাংলায় কথা বলা এই হামজাই এখন বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় আকর্ষণ। সব আলো এখন এই একজনের দিকেই। লাল সবুজের জার্সি গায়ে যখন তার খেলা দেখতে অধীর অপেক্ষায় ক্ষণ গুনছেন ফুটবল ভক্তরা, তখন প্রথমবারের মতো বাংলায় কথা বলে নিজেই জানালেন জাতীয় দলের হয়ে মাঠে নামতে মুখিয়ে আছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার। দীর্ঘদিনের অপেক্ষার অবসানের পর নিশ্চিত হয় হামজার বাংলাদেশের হয়ে খেলার বিষয়। এক ভিডিও বার্তা দিয়ে নিজেই জানান সে খবর। সম্প্রতি ইংল্যান্ডে বাংলাদেশি কমিউনিটির এক অনুষ্ঠানে যোগ দিয়ে জানালেন আগামী মার্চে এএফসি কোয়ালিফায়ার্সের ম্যাচে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামবেন তিনি। মুখিয়ে আছেন বাংলাদেশ দলে তার সতীর্থদের সঙ্গে দেখা করতেও।
জি, আমি বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিচ্ছি। মার্চে দলের সঙ্গে প্রথম ম্যাচ খেলব। আমি সেখানে গিয়ে স্কোয়াডের সবার সঙ্গে দেখা করতে চাই। আশা করি প্রথম ম্যাচেই ভালো কিছু করব।
ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা হামজা বাংলাদেশের জার্সি গায়ে তুলতে পারাকে দেখছেন বড় অর্জন হিসেবে। বিভিন্ন সময় বাংলাদেশি ভক্তদের কাছ থেকে পাওয়া খুদে বার্তা তাকে সারপ্রাইজ করে বলেও জানান হামজা। শুধু তাই নয়, বাংলাদেশের সংস্কৃতিও পছন্দ করেন এই Leicester City তারকা।
অবশ্যই এটা একটা বড় সুযোগ আমার জন্য। বাংলাদেশকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আশা করছি ভালো কিছুই হবে। বিভিন্ন সময় বাংলাদেশি ভক্তদের কাছে থেকে অনেক মেসেজ পাই, যেগুলো আমাকে খুবই আনন্দিত করে। আমার পরিবারের কাছ থেকে শুনি বাংলাদেশে যাওয়া আমার জন্য নতুন একটি বিষয়। আমার বাবা বাঙালি, আমি তাদের কাছ থেকে বাংলা শুনি। আমার মনে হয় সেখানকার সংস্কৃতি আমার জন্য কঠিন হবে না। জাতীয় দলের হয়ে মাঠে নামা আমার জন্য চ্যালেঞ্জিং হবে।
ইপিএলে এশিয়া থেকে প্রথম ফুটবলার হিসেবে খেলছেন Hamza Choudhury, যে পথ খুব একটা মসৃণ ছিল না। তবে পারস্পরিক সহযোগিতা আর সুযোগ কাজে লাগিয়ে ইপিএল এর মঞ্চে বাংলাদেশ থেকে আরও ফুটবলার উঠে আসা সম্ভব বলে মনে করেন হামজা।
আমার পরিবারের জন্যই জার্নিটা সহজ হয়েছে। তাদের সহযোগিতাই আমাকে এখানে নিয়ে এসেছে। যার যার জায়গা থেকে সবার সাহায্য করা উচিত, সর্বোচ্চ সুযোগ কাজে লাগানো উচিত। তাহলে বাংলাদেশ থেকেও ইপিএলে ফুটবলার উঠে আসা সম্ভব।
সব ঠিক থাকলে আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে হামজার। তাজিন খন্দকার, সময় সংবাদ।